আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলী ইসলাম বলছেন না আমার জানামতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর ওহি আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল আলমিন বললেন মৌসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুখার নবী মূসা আলাইহিস সালাম যখন শুনতে পারলেন যে আমার চেয়ে জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শুনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মূসা নবী হয়ে দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য তো আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফে ইসলাম চান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেম পর্যন্ত পৌঁছাতে চান না যাই হোক তো মুসা আলি ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরে আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ বলেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিক ভাবে ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিক নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিক ভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্ব বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আল্লাহ ভালো জানেন আলী ইসলাম তারা একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি এই ফ্রি ফায়ার এই মেয়ের প্রতি আসক্তি ফ্রি মিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে চলে কোম্বার জামার মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের কামত কেউ ঠেকাতে পারবেন ইনশাল্লাহ যুবক একজন একজনকে সাথে নিয়ে নবিমুসাহ ইসলাম হারছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে ইউসা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে ভুলে গেছেন আপনার পরে নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইতুল মোকাদ্দাস জয় হলো বনু ইসাই সেখানে ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ বাইতুল মোকাদ্দাস বিজয়ের স্বার্থে সূর্যকে থামিয়ে দিলেন সুফা মহাবিশ্বের সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণ নাল্লা থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে সাক্ষী আছে আবার অচিরেই সালাম বলেছেন যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের মতো তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন ওইদিকে আমরা যাচ্ছি না এখন আলী ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই বা হরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যে মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলেন আরে আমাকে এতদিন বলো নি কেন এতক্ষণ বলো কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই নাম খেদের আল ইসলাম খেদের শব্দের অর্থ শ্যামল খেদের মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত তো খেদের মানে শ্যামল সবুজ আলাইহিসাল্লাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলি ইসলাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বাবরাকাত তো মুসা আলি ইসলাম বলছেন আমি মুসা তখন খিদির আলি ইসলাম বলছেন তুমি কি বানু ইসরাইলের মুসা তুমি কি বানু ইসরাইলের মুসা মানে বুঝাতে চাচ্ছি খিদির আলি ইসলাম বানু ইসরাইলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালা পোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে খেদের বনু ইসরায়েলের কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লু আলী সাল্লাম রুম্মতে আসতে হবে বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন যে বলছেন আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ পর জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আর্থনা ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নই কথা বলছেন আর আমাদের তো একটা আল্লাহ করতে পারি না তেলা শিখবো তিন মাসের কোর্স করতে পারি না তিন ঘন্টা ও শুনতে রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ যেন কবুল করেন এখন দিদিরা আলী ইসলাম বলছেন ইন নাগাল্যান্ডের টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলাম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর সফর করতে পারবেন না তো কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি তুমি দেখা গেল সত্যি সত্যি আব্দুর রহমান হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হেতমা তার প্রজ্ঞা তার বাসিরা তার অভিজ্ঞতা পাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন তো মুসা আলিসলামকে মুঘের উপর বলে দিলেন তুমি তো আমার সাথে সাবার করতে পারবে না মুসা আলীসলাম বলছেন সেতে জিতু নি ইনশাহাল্লাহ অমিনাস সেতে জিতু নি ইনশাহাল্লাহ শহ আমীর ওয়ালা হাসিলা কে আমর ইনশাহাল্লাহ আপনি আমাকে দৈর্দ্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব তখন তিনি বছর ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফেলে আই দাস এল আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবো না একটা হাদিসেও আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না তো যাই হোক সফর শুরু হলো ফান চালা তারা হাঁটা শুরু করলেন হ্যাঁ চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্য প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা খিদির আহ ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমা আপনার টায়ার চেকটা পাস্ট করে দিলাম আপনি আমাকে কি বলবেন কিছু বলবেন না ফেসবুকে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারেন তাই না আর কি তো করলেন যে আপনি তো একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটা করে ফেললেন তখন সিদ্দির আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলো যারা মা করলাক আমি কি তোমাকে বলি নাই সব সবরা তুমি আমার সাথে সবর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার ফান চালাকো আবার তারা চলা শুরু করলেন

আপনি তো পুরো একটা একটা নিষ্পফ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আরেকটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে ফাঞ্চাল হ্যাঁ হ্যাঁ করিয়া তো হ্যাঁ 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 দাউ আই দা ইফ কোরআনে আসছে একটা করিয়া আমার একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবে এটা আমাদের আস্তে আস্তে আমাদের মতো ছড়ায় পড়তেছে মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসাইল ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদির আলী সালাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মূসা আলী বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম রাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হাদাফিরকু বাইনি ওয়া বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যদি সেদিন موسی আলাইহিস সালামে পৃষ্ঠাগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত সুবহানাল্লাহ তখন তিনি বলেন ঠিক আছে হাদাফিরকু বাইনি ওয়া বাইনাক সুনাববিউকা বিতাউইল মা লাম তস্তাদি আলাইহি তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি صبر করতে পারো না

ওই জনদস্যুরা এটা ভালো অবস্থায় চিন্তাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারী করেছি বুঝতে পারছি বাইরের চোখ ভিতর চোখ কি জিনিস আচ্ছা তারপরে সকেয়ার হুম ই নেইন ফসিন ইউরহিক আহমেদ তু হুয়াই না কুফরা আল্লাহ এটা আমাদের এই যে শাহবাগী প্রজন্মের জন্য একটা প্রযোজ্য আর কি কেন বলছিস শুনেন ভালো করে এবার ইনি বলছেন ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মূর্তাত বানানোর মিশন নিয়ে মাঠে নামত মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলে আর ওয়াম্মেল জুদার তো কেন আলিহুল হ্যাঁ এনি এতিম এনি ফিল্ম কেন ডাক তাবু কেনাম আর তিন নাম্বার তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের ও কেন আবু হুমা সলিহা তাদের বাবা ছিল শখ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজদানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই মৌসা তুমি সফর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে